অনেকভাবে পোলাও আমি রান্না করে দেখেছি, এই পোলাওটা আমার কাছে তো অনেক মজা লাগে, আবার যারাই খেয়েছে সবাই বলেছে এই পোলাওটা তো অনেক মজা হয়েছে। এবং একজন তো বলেই বসলো তার বাচ্চা পোলাও তেমন একটা পছন্দ করে না, কিন্তু সে বলছে এই পোলাওটা খুবই পছন্দ করেছে তার বাচ্চা। এবার বুঝুন অবস্থা, সেই জন্য আপনাদের কাছে এই রেসিপিটা আমি শেয়ার করলাম। আমার আজকের রেসিপি হচ্ছে সাদা পোলাও। রান্নার তেল 2 টেবিল চামচ, একটা তেজপাতা, ছোট এক টুকরো দারুচিনি আর 4টা এলাচ দিয়েছি, ছোট একটা পেঁয়াজ কুচি, ঘি 1 টেবিল চামচ দেওয়া হয়ে গেছে অলরেডি, ক্যামেরাতে ওঠে নাই, দেখাচ্ছি কারণ এইটা যদি দেই তাহলে পরিমাণে বেশি হয়ে যাবে, কারণ আমি 1 কাপ শুধু পোলাও রান্না করছি। 1 কাপ কালো জিরা পোলাও চাল 1 ঘন্টা আগে ধুয়ে এভাবে ছাঁকনিতে রেখে দিয়েছিলাম। এভাবে যদি রাখেন তাহলে পোলাওটা আর ভেঙে যাবে না, আর পোলাও টেস্ট অনেক গুণ বাড়িয়ে দেয়। যখন চালটা অনেকখানি ভাজা হয়ে যাবে তখন আদা হাফ চা চামচ, রসুন হাফ চা চামচ দিয়ে দিব। আগে দিলে চাউলটা ফ্রাই প্যানের সাথে লেগে যাবে, তাই একটু পরে দিচ্ছি আদা রসুনটা। আমি যেভাবে যেভাবে রান্না করছি এটা যারা নতুন ওরা রান্না করবেন, এবং অনেকভাবে পোলাও রান্না করেছি, বাট এই পোলাওটা আমার কাছে সবচেয়ে বেশি মজা লেগেছে। লবণ 1 চা চামচ, কিশমিশ 4-5টা। যখনই মনে হবে পোলাও চালটা লাড়তে একটু ভারী ভারী মনে হচ্ছে তখনই পানি দিয়ে দিব। পানি 2 কাপ, যতটুকু চাল তার ডবল পানি দিবেন। এখন পোলাওটা লবণ দেখে নেবেন, এই পানিটা একটু চেখে দেখবেন, যদি লবণ হয়ে যায় পানিটা তার মানে পোলাওটার লবণ 100% হয়ে যাবে। আমার একটু লবণ লাগবে তাই আরেকটু লবণ দিয়ে দিলাম। পুরো ঢেকে রাখবো। আর চুলাটা ইম্পর্টেন্ট, এটা রাখবো মিডিয়াম অ্যান্ড লয়ের মাঝামাঝি। যখন দেখবেন চালটা ফুটফুটে হয়ে গেছে তখন চুলাটা একেবারে কমিয়ে দেবেন, কমিয়ে ঢেকে রাখবেন 5 মিনিটের মতো। 5 মিনিট পর পোলাওটা এভাবে নাড়াচাড়া করে দিবেন, তারপরে দেখবেন চালটা সিদ্ধ হয়েছে কিনা। যদি সিদ্ধ হয়ে যায় তারপরে ঢেকে রেখে দিবেন, এই তো পোলাও হয়ে গেছে। আর যদি মনে হয় যে আর একটু সিদ্ধ লাগবে তাহলে এরকম করে ভাঁজ করে তারপরে ঢেকে রেখে দিবেন আরও 5 মিনিটের জন্য। এই তো হয়ে গেল মজার এবং সুন্দর ঝরঝরে পোলাও। এভাবে পোলাও রান্না করলে খালিই খাওয়া যায়। আমি পোলাওতে তেল বা ঘি অত বেশি দেই না, জাস্ট পোলাওর গায়ে গায়ে তেলটা থাকবে, ওই যে ছুপছুপে একটা তেল থাকে না, একদম ছুপছুপা, ওই তেলটা হবে না। সো পোলাওটা খুবই মজা হয়েছে, একবার রান্না করে দেখতে পারেন, তাহলে আর অন্যভাবে কখনোই রান্না করবেন না। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। আমি কিন্তু পোলাও আর কুরমা একসাথেই রান্না করেছিলাম, কুরমার রেসিপিটাও দিয়েছি।